আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার 22শে ডিসেম্বর 2023 ইংরাজি, 7 পৌষ 1430 বাংলা, 8 জুমাদিউস সানি 1445 হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 5টা বেজে 11 মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে 5টা 16 মিনিটে এবং শেষ হয়েছে 6টা 36 মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে, অর্থাৎ জুমার রক্ত শুরু হবে 11টা 58 মিনিটে এবং জুমার রক্ত শেষ হবে 3টা 40 মিনিটে। আসরের রক্ত শুরু হবে 3টা 41 মিনিটে এবং আসরের রক্ত শেষ হবে 5টা 16 মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে 5টা 20 মিনিটে এবং মাগরিবের রক্ত শেষ হবে 6টা 37 মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে 6টা 38 মিনিটে এবং শেষ হবে 5টা 11 মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে 5টা 16 মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে 6টা 36 মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই দুইটা বিভাগে একটু কম করবেন। যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই চারটা বিভাগে আপনি বেশি করে গণনা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।